তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ভোট ঘিরে উৎসবের আমেজ বিরাজ করছে ক্যাম্পাসে। সুষ্ঠু নির্বাচনে নতুন নেতৃত্ব বেরিয়ে আসবে এমন আশা ভোটার, প্রার্থী ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের। ক্যাম্পাসের নিরাপত্তায় পুলিশের সঙ্গে থাকছে বিজিবি। সকাল নয়টায় শুরু হবে ভোট গ্রহণ। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
তিন দশক পর এক ঐতিহাসিক মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রায় বারো হাজার ভোটারের রায়ে শিক্ষার্থী প্রতিনিধি পেতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু। দশম জাকসু নির্বাচনে ভোটে লড়ছেন পৌনে দুইশো প্রার্থী। এর মধ্যে ভিপি হওয়ার দৌড়ে আছেন দশ জন, জিএস হতে চান নয় প্রার্থী। শিক্ষার্থীদের রায় পেতে হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাড়ে চারশো জন। আট প্যানেল আর স্বতন্ত্র প্রার্থীদের ভোটের লড়াই চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। একুশ কেন্দ্রের দুইশো চব্বিশ বুথে নেতৃত্বের ভার কাদের দিকে যাবে সেই ফলাফল জানা যাবে ডিজিটাল স্ক্রিনে। বিশৃঙ্খলা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সিসি ক্যামেরা নজরদারির আওতায় রয়েছে পুরো campus. Lutfur Rahman Sohag, Channel I.